আজকের দিনে দাঁড়িয়ে বিএনপির মিত্র কারা? দীর্ঘদিনের জোটসঙ্গী জামাত, ছোট দলগুলোর মধ্যে সবচেয়ে সংগঠিত দল চরমোনাই। মামুনুল হকের মতো ফিগার কেউ নেই তাদের সাথে। এনসিপি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কারও নেই। এমন বন্ধুহীন বড় দল শেষ কবে দেশে দেখেছিলেন? নির্বাচনী প্রচারণায় ব্যারিস্টার ফুয়াদকে হেনস্থার ঘটনায় রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এভাবেই বলেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। পোস্টে পিনাকি লেখেন, চাঁদাবাজ দলের সমর্থকদের হামলার শিকার হয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদের হুঙ্কারে হাসিনা শাহীর মসনদ কেঁপে উঠত। জুলাই শেষ হয়েছে, এখনও কয়েক বছরও যায়নি। ক্ষমতায় যাওয়ার আগেই পুরনো সব মিত্রদের সবাইকে অপমান করা শুরু করেছে বিএনপি। পার্থ, সাকি কিংবা নূর সবাইকে নিজ এলাকায় হামলার শিকার হয়েছেন। তিনি লেখেন, এরা ক্ষমতায় গেলে কি করবে একবার চিন্তা করে দেখেন। ইতোমধ্যে মান্না ভাই, লেবার পার্টির ইরানসহ অনেকেই বিএনপির পেছনে থেকে তাদের ভুল ইনভেস্টমেন্ট বুঝতে পারছেন।